আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো যে খুরা রোগের আক্রান্ত পশুর যত্ন কিভাবে নিতে হয়। আপনার পশু যদি খুরা রোগে অতি তীব্র মাত্রায় আক্রান্ত হয়ে পড়ে যায়, পায়ের ভিতরে ঘা হয়, সে ঘা কিভাবে পরিষ্কার করে ঔষধ লাগাতে হবে এবং কিভাবে যত্ন নিতে হবে, এই বিষয় নিয়ে আমার আজকের ভিডিও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে আসি।